হ্যালো, ভালো আছো?
পিছনেরটা কে?
এটা আমার বন্ধু।
ও, এত কালো কেন? ভূতের মতো দেখা যায়।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নাসা ভাই বিনোদন পার্ট ষোলো। যারা নাসা ভাই বিনোদন আগেরগুলো দেখেন নাই অবশ্যই আমাদের চ্যানেলে এই বাকি পার্টগুলো দেখে আসবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে চলে যাই আমরা।
বাংলাদেশ ক্রিকেট টিম মানে কি রে দুলি দেখে?
এ বাংলাদেশ ক্রিকেট টিম বলে ব্যান্ড, দুদিন পরে গুহালায় ভাত খাইবে এরা।
গাইস তেমন কিছু না, বন্ধু যখন বাংলাদেশ সাপোর্ট করে লে বন্ধুর অবস্থা। যদি আপনার কোনো বন্ধু এরকম বাংলাদেশ সাপোর্ট করে থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই দেখবেন। তো চলুন আপনাদের দেখে আরও একটি মজাদার ফানি ভিডিও।
এ লাড়ি লয়ে খার রইছে, লাড়ি লয়ে খারের কাম বাজে, বন্ধু লগে আছে। তুই একটা মারলে আমি পাঁচটা মারবাম।
তোর লাগে খার রইছি রে, তোর শিলবাম রে।
সাইনা দেখ, তুই একটা মারা দেখ আমার বন্ধু তোর কয়টা মারে। বাঘের লান তোর খামসা মারে ধরবো, সিংহের লান তোরে ফাইরে আরবো।
তুই খারো।
কি তুই আমার শরীরে মারছস? একটা বাড়ি মারছস, বন্ধু তোরে না এগারোটা মারবো। এই বন্ধু,
আল্লাহ গো, নিজে বাঁচলে বাহের নাম, বন্ধুর হিসাব আলাদা।
কিরে তোর বন্ধু কো?
গাইস তেমন কিছু না, বন্ধু যখন তার আরেক বন্ধুকে নিয়ে ফাফড় দিতে যায় লে বন্ধুর অবস্থা। যদি আপনার কোনো বন্ধু এরকম থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একদমই ভুলবেন না। চলুন আপনাদের দেখে আরেকটি মজাদার ফানি ভিডিও।
গ্যাঞ্জাম মারামারির ভয় আমগরে দেখায়ও না, কারণ আমরা এগুলা দেখলে ডরাই।
গাইস তেমন কিছু না, বন্ধুর কড়া ডায়লগ আর কি। যদি আপনার কোনো বন্ধু টিকটকে এরকম কড়া ডায়লগ দেয় অবশ্যই তাকে মেনশন করেন। চলুন দেখায় আরও একটি মজাদার ফানি ভিডিও।
ভাই একটা বুড়ি দেন তো।
তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় আমি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উলি উলি বাবা, উলি উলি বাবা।
ভাই আমি শুরু করছ। আহ ই ব্যাপার হ্যাঁ, উলে উলে বাবা আমালের বাস হয়।
তেমন কিছু না ভিউয়ার্স, আমার বন্ধু যখন ঝালমুড়ি বিক্রি করে লে বন্ধুর অবস্থা। যদি আপনার কোনো ফ্রেন্ড এরকম থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন দেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখায় আরও একটি মজাদার ফানি ভিডিও।
আমরা নালিতাবাড়ির পোলাবান বাজান, নালিতাবাড়ির বিভাগ চাই, দিতে হইব। মাথায় সেভ কর।
এ বন্ধু, সেভ যে করাম মেমোরি তো নাই, অন কি হইব?
সব বিভাগ লাগতো না।
তেমন কিছু না গাইজ, বন্ধু যখন জেলা নিয়ে ভয়ঙ্কর ডায়ালগ দেয়, লে বন্ধুর অবস্থা। যদি আপনার কোনো বন্ধু থাকে এরকম তাহলে অবশ্যই তাকে মেনশন দেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।